হ্যালো গাইস, চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে ভিডিওর মধ্যে, ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও যাতে মোটিভেট হয় তোমাদের ফার্স্ট ফার্স্ট এই ভিডিও Khelar Khobor চ্যানেলে আপডেট দিতে পারি। তো চলো ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে mohunbagan এর কোচ অ্যান্টোনিও লোপেস হাবাসকে নিয়ে। mohunbagan coach Antonio Lopez Habas কিন্তু প্রচুর পরিমাণে চাপে পড়ে গেল। তো চাপটা কি? তো নিশ্চয়ই তোমরা জানো আগামীকাল মানে গতকাল খেলা ছিল ওড়িশা এফসি বনাম mohunbagan, তো mohunbagan supergiant. তো সেক্ষেত্রে এই ম্যাচটা কিন্তু 2-1 গোলে mohunbagan হেরে গেছে। সেক্ষেত্রে 1 গোলের লিড নিয়ে আছে ওড়িশা এফসি। তো সেক্ষেত্রে তোমরা নিশ্চয়ই জানো এটা হচ্ছে গোল পার্থক্যর খেলা, যার গোল বেশি থাকবে সেই কিন্তু ফাইনালে যাবে। তো সেক্ষেত্রে 1 গোল ডিফারেন্সে কিন্তু এগিয়ে রয়েছে ওড়িশা এফসি। তো সেক্ষেত্রে যুবভারতী ক্রীড়াঙ্গনে mohunbagan যখন খেলবে ওড়িশা এফসির বিরুদ্ধে 28 তারিখ, তখন কিন্তু mohunbagan কে প্রথম দিকে 1-0 গোলে এগিয়ে থাকতে হবে, তবেই কিন্তু ড্র হবে। নচেত জিততে গেলে কিন্তু 2-0 গোলে ম্যাচটা জিততে হবে, তবেই কিন্তু mohunbagan ফাইনালে যাবে। সেক্ষেত্রে যদি ওড়িশা এফসি তার উপর একটা গোল করে দেয় আগে, সেক্ষেত্রে আরও কিন্তু চাপ বাড়বে। প্রায় এইসব জিনিসগুলোকে নিয়েই কিন্তু অ্যান্টোনিও লোপেস হাবাস প্রচুর পরিমাণে চাপে পড়ে গেছে। তো আগামীকালের ম্যাচ এগিয়ে থেকেও কিন্তু mohunbagan 2-1 গোলে হেরেছে। প্রথমে মনবীর সিং গোল করে, মনবীর সিংয়ের গোল কিন্তু ওড়িশা এফসি ডিফেন্ডার সেভ মানে শুধিয়ে দেয়, তারপরে রয় কৃষ্ণার গোলে 2-1 গোলে এগিয়ে যায়। তো সেক্ষেত্রে কিন্তু খুবই খারাপ একটা হয়েছে জিনিসটা হয়েছে, মানে লাস্টের দিকে প্রচুর চান্স ক্রিয়েট করার ক্ষেত্রেও কিন্তু গোল করতে পারেনি mohunbagan. তো সেক্ষেত্রে 1 গোলে এগিয়ে থাকার কথা ছিল mohunbagan এর, সেক্ষেত্রে উল্টে ওড়িশা এফসি 1 গোলে এগিয়ে রয়েছে। প্রেসার mohunbagan এর, এবার mohunbagan কে চাপে থাকতে হবে, চাপে থেকে কিন্তু নিজেকে ওভারকাম করে ম্যাচ জিততে হবে। এইসব ব্যাপার নিয়ে কিন্তু অ্যান্টোনিও লোপেস হাবাস কিন্তু খুবই পরিমাণে চাপে পড়ে গেল। তো এবার যেটা হচ্ছে mohunbagan এর দুঃসংবাদ, দুঃসংবাদটা কাকে নিয়ে? দুঃসংবাদটা হচ্ছে আরমান্দো সাদিকো নিয়ে। তো আরমান্দো সাদিকো কিন্তু আগামীকাল ম্যাচে লাল কার্ড দেখে মাঠের বাইরে চলে গেছে। তো সেক্ষেত্রে আরমান্দো সাদিকো কিন্তু নেক্সট যে সেকেন্ড সেমিফাইনালটা যুবভারতীতে হবে, সেই সেমিফাইনালটা কিন্তু স্ট্রাইকিং লাইনে কিন্তু আরমান্দো সাদিকুকে দেখতে পাওয়া যাবে না। এবং জেসন কামিংসের ওপর 90 মিনিটের পুরোপুরি চাপটা থাকবে, তাকে কিন্তু পুরোপুরি ওভারলোড নিয়ে 90 মিনিট জেসন কামিংসকে পুরো মাঠে খেলতে হবে, ডমিনেট করতে হবে। তো যে ক্ষেত্রে যেমনটা হতো আরমান্দো সাদিকুকে নামাতো এবং সেকেন্ড হাফে জেসন কামিংসকে নামিয়ে চেঞ্জ করিয়ে খেলাতো। তো সেক্ষেত্রে সে জিনিসটা কিন্তু হচ্ছে না। আরমান্দো সাদিকু কিন্তু লাল কার্ড দেখার কারণে কিন্তু পুরোপুরি বসে থাকবে।
যদি mohunbagan ফাইনালে ওঠে, mohunbagan ফাইনালে যদি ওঠে তাহলে কিন্তু ফাইনালে থেকে কনফার্ম হয়ে যাবে সাদিকুর খেলা। যেমন ব্র্যান্ডন হ্যামিল ফিরছে, সেরকম কিন্তু সাদিকুকে আবার বসতে হচ্ছে। সেরকম ওড়িশা এফসিরও প্লেয়ার ডিফেন্ডার একটা, সেও বিদেশি ডিফেন্ডার, সেও কিন্তু লাল কার্ড দেখে, লাল কার্ড দেখে কিন্তু তাকেও বসতে হবে। একটা কিন্তু চান্স আছে mohunbagan এর, ওদের একটা বিদেশি ভালো ডিফেন্ডার, সে কিন্তু নেক্সট সেমিফাইনাল খেলতে পারছে না, তার জায়গায় অন্য কোনো ডিফেন্ডারকে হয়তো খেলাবে, অতটা হয়তো অভিজ্ঞতা নেই, সেক্ষেত্রে mohunbagan স্ট্রাইকিং লাইনে কিন্তু একটা চান্স পাবে। কিন্তু আরমান্দো সাদিকুর জন্য এটা দুঃসংবাদ, সে কিন্তু সেকেন্ড সেমিফাইনালটা খেলতে পারছে না, তাকে কিন্তু বসতে হচ্ছে। এটাই হচ্ছে ব্যাপার। এবার যে আপডেটটা দেবো সেটা হচ্ছে খুবই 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 একটা গুরুত্বপূর্ণ আপডেট সাহাল আব্দুল সামাদকে নিয়ে। তো সাহাল আব্দুল সামাদকে নিয়ে যে আপডেটটা দেবো, সাহাল আব্দুল সামাদের ওপর কিন্তু একটু হলেও অবিচার করা হলো আগামীকাল। তো অবিচার বলা হচ্ছে জিনিসটা কিন্তু অবিচার নাও হতে পারে, কারণ নিশ্চয়ই তোমরা জানো সাহাল আব্দুল সামাদের কিন্তু আগামীকাল থেকে খেলার কথা ছিল। সে কিন্তু প্রচুর অনুশীলন করিয়েছে, তাকে রিহ্যাবও করিয়েছে, রিহ্যাব থেকে অনুশীলনে ফিরেছে। তো সেক্ষেত্রে সাহাল আব্দুল সামাদকে কিন্তু অ্যান্টোনিও লোপেস হাবাস আগামীকাল মাঠেতেই নামায়নি। তো অনেকজনই বলছে মাঠে নামায়নি যেহেতু তার উপর অবিচার করা হয়েছে। তো অবিচার করা হয়েছে কারণটা কি? নিশ্চয়ই তো একটা প্রচুর ওভারলোড আছে, প্রচুর প্রেসার আছে ম্যাচে, কোনো কারণে সাহাল আব্দুল সামাদকে হয়তো নেক্সট সেমিফাইনালে ব্যবহার করার জন্যে আরও 2-3 দিন রেস্ট দেওয়ার জন্য হয়তো আগামীকাল ম্যাচে নামায়নি গতকালের ম্যাচে। তো গতকালের ম্যাচে যদি নামাতো, যদি কোনো রকমে আবার যদি কিছু হলেও ছোট্টখাটো একটা চোট পেতো, কিন্তু সেকেন্ড সেমিফাইনাল কিন্তু আবার কিন্তু সাহাল আব্দুল সামাদকে বসতে হতো। তো সেক্ষেত্রে প্লেয়ারদের chance mohunbagan coach Antonio Lopez Habas রেখেই কিন্তু আগামীকাল দল সাজিয়েছিল। কারণ জেসন কামিংসকে নিশ্চয়ই তোমরা জানো ফার্স্ট হাফে সেকেন্ড হাফের প্রথম দিকেই তুলে নিয়েছিল এবং সাহাল আব্দুল সামাদকে কিন্তু একদমই নামায়নি। তো সাহাল আব্দুল সামাদকে কিন্তু নেক্সট মানে সেকেন্ড সেমিফাইনাল কিন্তু চান্স নেবে প্রথম থেকেই, মানে নেক্সট মানে ফাইনালে ওঠার জন্য পুরোপুরি ঝাঁপিয়ে পড়বে অ্যান্টোনিও লোপেস হাবাস। তো সাহাল আব্দুল সামাদের উপর যেটা অবিচার বলা হচ্ছে, একদমই অবিচার করা হয়নি, কারণ তাকে চান্স দেওয়া হবে সেকেন্ড সেমিফাইনালে। কারণ আগামীকাল কোনো রিস্ক নেয়নি ফার্স্ট সেমিফাইনালে, যারা ফিরছিল পুরোপুরি তাদেরকে দিয়েই কিন্তু পুরোপুরি খেলিয়েছে। এটাই হচ্ছে ব্যাপার। আর এই আপডেট ছিল। 2-1 গোলে কিন্তু mohunbagan আগামীকাল হেরেছে এবং 1 গোলে পিছিয়ে আছে। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। টাটা।